আশার মশাল বলো কে না তা জানে।
সেন্ট মার্টিনস টেকনাফ থেকে ৯ মাইল দূরে বঙ্গোপসাগরে অবস্থিত BANGLADESH এর একমাত্র কোরাল দ্বীপ এটি। একসময় এই দ্বীপটির ব্যবহার ছিল মাছ ধরা আর বণিকদের বিশ্রামের জন্য, কিন্তু ১৯০০ সালে দ্বীপটিকে বঙ্গের অধিভুক্ত করে ব্রিটিশ সরকার। ১৯১৪ সালে দ্বীপটিকে কিনে নিয়ে বসবাস শুরু করে টেকনাফের ১৩টি পরিবার। সেই পরিবারের সংখ্যা বেড়ে এখন দাঁড়িয়েছে কমপক্ষে ১৬০০তে, যাদের প্রধান পেশা মাছ ধরা। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি নারিকেল জিঞ্জিরা খ্যাত এই দ্বীপটিকে উপভোগ করতে স্থানীয় বাসিন্দাদের সাথে প্রতিদিন সঙ্গী হন প্রায় কয়েক হাজার পর্যটক। পর্যটকদের অবাধ বিচরণ আর দ্বীপ রক্ষায় কোনো নীতিমালা বা ব্যবস্থা না থাকায় প্রতিনিয়ত তাই নানান বর্জ্য জমছে দ্বীপ বেষ্টিত সৈকতে। কিন্তু এই ময়লা পরিষ্কার করবে কে? এমন প্রশ্ন যখন সবার মনে, তখনই বিড়ালের গলায় ঘণ্টা না বেঁধে নিজের গলাতেই ঘণ্টা বেঁধেছে KEWKRADONG BANGLADESH নামের একটি বেসরকারি সংস্থা। বিগত ১০ বছর ধরে কক্সবাজার, সেন্ট মার্টিনস, কুয়াকাটাকে ১৮ বার পরিষ্কার করেছে KEWKRADONG BANGLADESH.
সেন্ট মার্টিনসের ইস্যুটা ছিল যে ওই সময় আসলে কোনো এনজিও বা বাইরে থেকে কেউ এসে কাজ করবে এটা খুব বেশি অ্যাপ্রিসিয়েটেড ছিল না। আমরা যখন আসি সবাই ভাবতাম আমরা এনজিওর লোক, আমরা আসলে এনজিও না, আমরা জাস্ট একটা কয়েকজন বন্ধু মিলে একটা অর্গানাইজেশন, সেটা খুব বেশি ফর্মাল কিছু না, ইনফর্মাল একটা অর্গানাইজেশন। যদিও আমরা কাজ করি বড় কিছু অর্গানাইজেশনের সাথে, বাট আমাদের স্ট্রাকচার is very simple. তো আমরা যখন সেন্ট মার্টিনসে আসি 2011-তে, অনেক মানুষ এটা যে অনেক মানুষ যে পার্টিসিপেট করেছিল বা অ্যাপ্রিসিয়েট করেছিল বা কোঅপারেট করেছিল এমন না। আমাদেরকে আইসটা মেল করাতে হয়েছে যে আমাদের আসলে বুঝাইতে হয়েছে আমরা এখানে আসছি এই কারণে যে আমাদের মতো মানুষ যারা DHAKA থেকে বা দেশের বাইরে থেকে এখানে আসে ঘোরার জন্য, তারা কিন্তু আসলে ডেব্রিটা জেনারেট করে যে আমি আসলাম, এসে একটা চিপস খেলাম, চানাচুর খেলাম, কুকি খেলাম বা বিস্কুট খেলাম, সেই মোড়কগুলো কিন্তু এখানে আমি রেখে যাচ্ছি। সো এই দায়িত্বটা আসলে আমার মতো মানুষ যারা আসলে ঘুরতে আসে তাদের, ডেফিনেটলি স্থানীয় মানুষদের একটা কন্ট্রিবিউশন আছে, কিন্তু যদি আপনি ইকোনমিক কন্ডিশন চিন্তা করেন তাদের বাইং ক্যাপাসিটি আমাদের থেকে অনেক কম। তো আসলে আমরা এখানে লার্জেস্ট কনজিউমার, যদি তাই হয় আমরাই আসলে ডেব্রি প্রডিউস করি।
এই সংগঠনটির সদস্যরা একদিকে যেমন নিজেই ময়লা পরিষ্কার করেন, তেমনি সচেতন করেন পর্যটক ও স্থানীয়দের।
ডেব্রির যে প্যাটার্ন, সে প্যাটার্নটা হলো একটা মোড়ক যদি 2 বছর বা 1 বছরের কিছু বেশি সময় রোদে বালির উপরে থাকে, সেটা ভাঙা শুরু করে। যে কোনো পলিথিলিন টাইপের প্রোডাক্টগুলো এই দুটো জিনিসে বাতাস, টেম্পারেচার আর পানিতে এরা ব্রেক করা শুরু করে, তো ভেঙে ভেঙে এরা আসলে মাটির সঙ্গে মেশা শুরু করে। তো ওইটাকে আমরা বলি হচ্ছে মাইক্রো ডেব্রি। মাইক্রো ডেব্রি নিয়ে আমরা সেবার কাজ করা, সেখান থেকে সেবার থেকে কাজ করা শুরু করলাম। গ্লোবাল ডেব্রি ইন্ডেক্স ওয়াইজ আমরা সাগরে যে পরিমাণ ডেব্রি পাই বা ট্রাশ পাই, সেটা 80% আসে হলো ল্যান্ড থেকে।
তাদের এই প্রচারণায় উদ্বুদ্ধ হন অনেকেই।
Popularity about Bangladesh goes, it's not very popular. It's looked upon as a small country with a lot of people in it. So if we take steps into making this country better with all those problems around us, I think we can actually make a lot of changes.
এই উদ্যোগটা আরো বেশি ভালোভাবে সফল হবে তখনই যখন হচ্ছে আমাদের মানে সবাই মন থেকে আমরা জিনিসটাকে নিব। মানে শুধু এখানে যাচ্ছি, ক্লিন করতেছি, মানে যাওয়ার দরকার, করার দরকার, ওনারা বলেছে এজন্য না। প্রত্যেকটা মানুষ যদি ভিতর থেকে যে না আমাদের দেশটা আমাদের সুন্দর রাখতে হবে, এটা যদি নিজেদের ভিতর থেকে আসে তাহলে আমরা সবাই সচেতন হতে পারবো, আমাদের দেশকে সুন্দর রাখতে পারবো।
দ্বীপ রক্ষায় সরকারের কোনো পদক্ষেপ তো দূরের কথা, এখানকার বর্জ্য ব্যবস্থাপনায় নেই কোনো উদ্যোগও। তাই KEWKRADONG BANGLADEsh বহুজাতিক কোম্পানি কোকাকোলার সহযোগিতায় বিতরণ করেছে প্রায় 200টি ডাস্টবিন।
আমরা যে কাজটা করতে পারছি যে আমরা কিছু ট্রাশ রিসিপ্টেকলস বলেন বা ট্রাশ বিন বলেন, সেই জিনিসগুলো মানুষদেরকে লোকাল স্থানীয় প্রশাসনের মাধ্যমে সিম্পলি দিয়ে দেওয়ার চেষ্টা করছি এবং বলছি যে আপনারা দয়া করে ময়লাগুলো যদি এখানে ফেলেন, ফেলার পরে আপনারাই এই ময়লাগুলো একটা সেন্ট্রালাইজ জায়গাতে ফেলেন, তাহলে হবে কি যদি কখনো আমাদের সুযোগ হয় বা আমাদের মতো অন্য কারোর সুযোগ হয়, সেই ময়লাগুলো নিয়ে হয়তো বা টেকনাফ হোক, কক্সবাজার হোক বা যেখানে ডাম্প করা যায় সেন্ট্রালি, সেখানে ডাম্প করবে।
KEWKRADONG যেভাবে কাজটা করছে, স্পেশালি সেন্ট মার্টিনে আমরা KEWKRADONG যেভাবে করছে, আপনি জানেন যে এটা আমাদের জন্য একটা only one coral island, right? এবং coral itself is very important for environment, because একটা কোরাল কিন্তু যেই পরিমাণের কার্বন ডাইঅক্সাইড কনজিউম করে, এবং একটা কোরাল হতে কিন্তু 200 বছর লাগে, কিন্তু একটা কোরাল নষ্ট হয়ে যেতে কিন্তু এনভায়রনমেন্ট পলিউশনের জন্য এখন বেশি দিন লাগছে না। সুতরাং KEWKRADONG এই যে একটা রেসপন্সিবল সাইট করেছে, এবং আপনি হয়তো নিজেও দেখেছেন সেন্ট মার্টিনে আসা, এসে কাজটা করা, it's not easy, এতগুলা মানুষকে একসঙ্গে করা, এবং প্রত্যেকে কিন্তু গুডউইল থেকে আসে, বিভিন্ন অর্গানাইজেশন থেকে আসছে, তারা অ্যাম্বাসেডর হিসাবে কাজ করছে, যেটা আমাদেরকে খুব ইন্সপায়ার করে যে এরকম একটা অর্গানাইজেশন যারা ট্রু ভলেন্টিয়ারিজমের পক্ষ থেকেই আসলে কিন্তু কাজটা করে। এদের মধ্যে কেউ আসলে পেইড না, তারা এই যে 20 ঘন্টা করে জার্নি করে আসে, এখানে স্কুলে ছেলেপেলেদের সঙ্গে কাজ করে, কমিউনিটির সঙ্গে কাজ করে, এইটা কিন্তু গুড অ্যাডভোকেসি প্রোগ্রাম, এবং যে কারণে আমরা খুব ভালো ফিল করি KEWKRADONG মতো অর্গানাইজেশন কাজ করতে, যারা 10 বছর ধরে with funding or without funding কাজটা কিন্তু করে যাচ্ছে। তারা এটা তাদের 15তম ক্লিন আপ। সুতরাং আমরা কর্পোরেট থাকি বা না থাকি, তারা কিন্তু তাদের এফোর্টে কাজটা করতে চায়, যেই কারণে আমরাও কিন্তু we feel really happy and proud to be part of KEWKRADONG, যারা আসলে এত প্যাশন নিয়ে কাজটা করে।
সারা বিশ্বের সমুদ্র সৈকতগুলোকে পরিষ্কার রাখতে কাজ করে আন্তর্জাতিক সংস্থা কোস্টাল কনজারভেন্সি। তাদেরই BANGLADEsh সদস্য হিসাবে কাজ করছে KEWKRADONG BANGLADEsh.
তো আমরা 2005-এ আমরা এটা শুরু করি মাত্র 4 জন বন্ধু মিলে এই কক্সবাজারে। দেন 2006 আমরা অ্যাপ্রোচ করি ইন্টারন্যাশনাল ওশান কনজারভেন্সি, যারা এই প্রোগ্রামটা ইন্টারন্যাশনালি হোস্ট করেন তাদেরকে। তারা বলে যে ঠিক আছে, তোমাদের দেশে যেহেতু কোঅর্ডিনেটর এখনো কেউ নাই, তো তুমি যদি চাও জিনিসটা করতে পারো। তো আমরা তখন আমাদেরকে ওনারা অনেকগুলো গাইডলাইন পাঠায় যে আসলে এটা কীভাবে হয়, এটার পারপাসটা কি, এটার ফাইনাল আউটকামটা কি, বেনিফিশিয়ারি কারা। তো এ ধরনের একটা টুলকিটের মতো পাঠায়। আর আমরা এই কাজ ক্লিন আপের পরে ডেটা সর্ট করি, মানে ডেব্রি যেগুলো উঠে সেগুলোকে আমরা একটা স্ট্যাটিস্টিক্স আকারে শেপ দেওয়ার চেষ্টা করি। তো ওনারা ওই টুলকিটটা পাঠায়।
মাত্র চারজন বন্ধু মিলে যে কাজটি শুরু হয়েছিল তা এখন করছে কয়েক হাজার মানুষ। অংশ নিচ্ছে স্থানীয় স্কুল কলেজের শিক্ষার্থীরাও।
যে আমাদের এলাকায় যেগুলো, আমাদের বিচে, আমাদের পরিবেশে, আমাদের গ্রামে যেগুলো পৌঁছে না, যেগুলো জিনিসপত্র পৌঁছে না, যেমন এই সিগারেটের টুকরা আর প্লাস্টিক আর বোতল ইত্যাদি, এসব ধরনের যেগুলা পরিবেশ নষ্ট করে আর পৌঁছে না, থেকে যায়, এগুলো পরিষ্কার করার জন্য আমরা এখানে এসেছি।
সংগঠনটির মুখপাত্র মুনতাসির মামুন জানান, BANGLADEsh এর প্রত্যেকটি সৈকত বিশ্বের যে কোনোটির চেয়ে সেরা, কিন্তু ব্যবস্থাপনার অভাবে সেইভাবে আকর্ষণ করতে পারছে না পর্যটকদের।
যায়, মালয়েশিয়া যায় বা বালিতে যায়, কেন সেন্ট মার্টিনস বা কক্সবাজার সেরকম ডেস্টিনেশন হয় নাই? তার আমার কাছে মনে হয় মূল কারণ হলো যে প্ল্যানের অভাব। আমরা আসলে কোন অডিয়েন্সকে রিচ করতে চাই সেটা আমরা জানি না। আর ম্যানেজমেন্ট is very important. এখানে এসে কেউ 5 স্টারে থাকতে চায় আমার মনে হয় না, সেটা ডিসেন্ট জায়গায় থাকতে চায়, ডিসেন্ট ফুড খাইতে চায়, কিছু ফ্যাসিলিটি চায়। যেরকম বিচে বিচ অ্যাক্টিভিটি লাগে, আপনি এখানে আসলেন কি করবেন? আপনি চুপচাপ পড়ে থাকতে পারেন বা হাঁটাহাঁটি করতে পারেন, কিন্তু এর চেয়ে বেশি কি আছে? আপনাকে আমরা যদি বিচে আপনি আসেন আপনি কি অফার্ড হবে? আমরা যেখানে আসি, ধরেন যদি আমরা এখন বাইরের বিচ বলি, বিচ বালি বলেন, পাতায়া বলেন, বা যেগুলো খুব বেশি popular beach, beach destination wise, সেখানে কিছু অ্যাক্টিভিটি তারা ইয়ে করে, অফার করে যে আপনি আচ্ছা আপনি ফ্যামিলি আসছেন, ঠিক আছে, আপনি এরকম একটা জিনিস অ্যাভেল করতে পারেন, বাচ্চা কাচ্চাদের নিয়ে একটা রাইড দিলেন বা কোথাও খাইতে গেলেন বা জুস খাইলেন, what ever, একটা প্যাকেজ। ফ্যামিলি ছাড়া বন্ধুরা মিলে গেলেন, আপনার জন্য স্পেশাল একটা প্যাকেজ ডিজাইন করা থাকে। এখানে আমাদের এখানে জিনিসটা মোস্ট প্রবলি এই কারণেই হয় না, হয়তোবা আমরা অনেক বেশি মানুষ একসঙ্গে আসি, সেটা একটা কারণ। সেটাও আবার কারণ না, কারণ বেশি মানুষ মানে হচ্ছে মোর বিজনেস, তাহলে তো যারা ইনভেস্ট করবে তাদের রিটার্ন আসবে তাড়াতাড়ি।
আর একটা কারণ হতে পারে যে আসলে আমাদের এখানে ইনফ্রাস্ট্রাকচারটা ডেভেলপ না, বা আমরা ওইদিকে কনসার্ন না হয়ে যা আছে সেটাই ছেড়ে দাও, দেখে ফেলো। সেন্ট মার্টিনসে একসময় যে কারণে মানুষ আসতো, এখনো মনে হয় সে কারণে আসে, কিন্তু এই 30-40 বছর পরে মানুষ যদি নতুন কিছু না পায় তাহলে সেটা আসলে কখনো প্রপার ডেস্টিনেশন হবে না।
তাদের এই চেষ্টায় উদ্বুদ্ধ হয়ে একদিন হয়তো সারা দেশের মানুষ এগিয়ে আসবে দেশের প্রতিটি সমুদ্র সৈকত রক্ষায়। এমনটাই স্বপ্ন KEWKRADONG BANGLADESH এর।
হে তারুণ্য, তুমি জমিন আসমানে, তোমার হাতে আশার মশাল, বলো কে না তা জানে।